এখানে সুইমিং করে, তাই না?
কত বড় হা করছে দেখছো?
হ্যাঁ, এটা অনেক সুন্দর, কিন্তু এগুলো তো আমি গাড়িতে ঘুমাচ্ছিলাম, আব্বু আমাকে সারপ্রাইজ দিতে নিয়ে আসতে হলো চিড়িয়াখানায়। চোখ খুলেই দেখি চিড়িয়াখানা। আমি ফার্স্ট টাইম, আমার সেকেন্ড টাইম।
চলো চলো।
এইখানে
হ্যাঁ,
50 টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। এখন যাবো
scientific name,
name Axis
বিস্তৃতি বাংলাদেশ ও ভারত সুন্দরবনে অঞ্চলে পাওয়া যায়।
বাংলাদেশ ও ভারতে।
কিন্তু এখানে একটা হরিণও তো আমি দেখতে পাচ্ছি না।
না, আমি একটা দেখছিলাম বিড়ালের মতো দৌড়াচ্ছে।
মাংকি কই? চলো মাংকি দেখতে চলো।
মুখ দে না, মুখ দিও না নাবিয়া।
দেখো মাকে।
আবার ডাক দাও।
আব্বু ওইটা অনেক বড় না?
কোনটা?
ওই যে ওইটা।
হ্যাঁ,
তাই তো।
বার্ড দেখছো? বার্ড
ওর নাম পেলিকান।
তাই
পেলিক্যান, বুঝছো?
আম্মু চোখগুলো লাল এক। আম্মু দেখো এটার চোখটা পুরা লাল কেন? আইব্রোস আলাদা অনেক গোলা।
সজারু দেখছো? সজারু। আনাবিয়া কই?
এই যে এখানে দেখতে অনেক ভয়ঙ্কর আমার লাগে।
দেখছো আনাবিয়া?
পিছনে ওগুলা কাঁকড়া।
হ্যাঁ,
সজারু সজারু।
কি কান্না রইছে?
কান নড়াইছে।
আবার ডাক দাও। আনাবিয়া, বাঘ দেখছো? বাঘ আনাবিয়া, বাঘ ডাক দাও, ডাক দাও। এই বাঘ
টাইগার।
এই বাঘ ঘুমাচ্ছে, চলো।
ঘুমায় ঘুমায় উঠেই নাই। আমি না, এই বাঘটার নাম হলো বকুল, বকুল। আর 15/4/2023 সালে ওর জন্ম হয়েছে।
বকুল। ও তোমাদের এখানে
হ্যাঁ, আমাদের অ্যানিভার্সারি হলো গিয়ে 15/4/2025-এ না নাকি না 2016-তে? বলো তো, বলো তো আমাদের অ্যানিভার্সারি কবে বলো?
ও রয়্যাল কি যেন, রয়্যাল বেঙ্গল টাইগার।
25
15/4/2016।
আমরা যখন আসি সব পশু প্রাণীরা ঘুমায়। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার,
পদ্মপুরুষ স্ত্রী।
শাপলা শাপলা। তুমি বললা কেন?
হ্যাঁ বলো তুমি।
এটা তো মেয়ে না,
ওই যে মেয়ে, শাপলা মানে মেয়ে,
তাহলে এখানে পুরুষ কেন লিখলো?
পুরুষ মানে ওই যে পুরুষ মানে হলো পদ্ম, আর শাপলা মানে স্ত্রী।
ও
ওকে ডাক দাও তো, ওর নাম ধরে ডাক দাও।
শাপলা
আনাবিয়া ডাক দাও, ডাক দাও।
গন্ধ অনুভূত হয়, বাঘ তার অঞ্চল চিহ্নিত করতে এই গন্ধ ব্যবহার করে।
টাইগার ডাকো, টাইগার
মানে
ডাক দাও, টাইগার। আনাবিয়া ডাক দাও, টাইগার। উঠছে।
চিল্লাইও না, চিল্লাই।
মা ডাক দাও, ডাক দাও, ডাকো, আসো আসো, ডাকো।
আসো বাল্লু কাটো।
কিভাবে মাথাটা ও রাউন্ড রাউন্ড করে দেখেছো?
চলো চলো আরেকটা দেখতে। দেখেছো এটা কি? ডাক দাও, ডাক দাও।
উট পাখি মনে হয় এটা।
শুনে না, শুনে না, আবার ডাকো, আসো। ইমু পাখি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পাখি ভয়ঙ্কর অনেক। আর এই যে আরেকটা এখানে।
এই পিকক।
হ্যাঁ
এইটা এটা পিকক না, এটা অন্য কিছু, পিকক না।
না এটাই,
পিকক হলো ওইখানে ময়ূর।
আমি না রোদের মধ্যে চশমাটা মাথায় দিলাম।
পিককের মতনই তো মাথার কালার লাগতেছে।
না না, পিকক এত বড় না,
হ্যাঁ বিঘা এত বড় না।
উট পাখি,
হ্যাঁ এটা
কি করো গাইস,
এটাই উট পাখি।
এটা উট পাখি।
ইমু আর উটের মধ্যে কোনো ডিফারেন্স নাই।
এটা ইমু পাখি।
ও
আমু না,
এই আঙ্গুল দে না, আমি না আঙ্গুল দে না।
ইমু ইমু
এটা ইমো না। দেখো দেখো হোয়াইট পিকক। তখন এরকম করছিল।
ব্লু পিকক নাই এখানে। ওদের মাথার ঝুঁটিটা দেখছো কত বিউটিফুল, বিউটিফুল।
ঝুঁটিটা অনেক বড়। হ্যাঁ
চলো
তো চলো আমরা জেব্রাতে।
She say hello.
এখানে গরু নাই।
আরে জিরাফ, ওয়াও কত সুন্দর জিরাফ!
কোথায় কোথায় জিরাফ? ও চলো জিরাফ দেখতে যাই।
মনে হচ্ছে স্ট্যাচু, কিন্তু লেজ নাড়ানোটা আমি বুঝতে পারলাম যে এটা রিয়েল জিরাফ। হ্যাঁ ময়ূর পাখি। এই স্কুইরেল, স্কুইরেল দেখে যাও।
স্কুয়েরেল,
ওই যে দেখো নেটের মধ্যে।
ও দেখা যায়,
Amina স্কুইরেল দেখে যাও। ওই যে ওদের ইয়া খাঁচার মধ্যে স্কুইরেল কিভাবে দৌড়াচ্ছে চলে এসেছে।
খেয়ে ফেলবে স্কুয়েরেলকে।
কি জানি স্কুইরেল এখানে আসছে। জিরাফ, জিরাফ কি জিরাফ
আমি এটা একটু ছোট তাই না?
গাইস
গাইস এখন জিরাফ দেখতে চলে আসছি, অনেক বড়,
দেখছো জিরাফ? দেখছো কোথায়?
অনেক লম্বা। এখানে আরো দুইটা জিরাফ, অনেক লম্বা না? আমার বিদেশের গুলো অনেক সুন্দর, কিন্তু এগুলো ও পায়ের কালারটা সুন্দর, উটের মতো। হ্যাঁ ঠিক, উটের মতো।
অনেক লম্বা। এটা অন্য দেশ থেকে আনছে। ইয়া ডিয়ার নাকি ক্যাঙ্গারু?
গাইস দেখো ঘুঘু পাখি। আবার নাকি ডিয়ার?
কই ক্যাঙ্গারু? ওয়াও ঘুমাচ্ছে।
ওরা বেশি দিন বাঁচে না, 1.5 বছর বা 2.5 বছর।
কেন 1.5 বছর বা 2.5 বছরের বেশি বাঁচে না? ঘুমাচ্ছে।
অস্ট্রেলিয়া থেকে ওরা কিনে।
এটা কি
এটা হলো লামা গ্লামা।
লামা গ্লামা?
শুধু লামা। লামা
গ্লামা কি আবার?
গ্লামা ওইখানে লেখা আছে।
অনলি লামা।
এটা লামা গ্লামা।
কোথায়
ওই যে কি যেন ওয়াটার ব্ল্যাক,
কোথায় ওয়াটার ব্ল্যাক? ওয়াও,
water বাগ, water bug
একটার শিং আছে, আরেকটা শিং নাই।
ছোট। একটা সিন আছে কিন্তু একটা সিন আছে কিন্তু ছোট।
বাংলা নাম কি? বাংলা
বাংলা নাম গাধা।
কোথায় গাধা?
ওই যে গাধা, সাদা গাধাও আছে।
দেখি তো। ও অনেকগুলো আছে।
জানো, ডঙ্কিও কিন্তু তোমার হর্সের মতো জিনিস ক্যারি করতে পারে।
ওয়াও,
হর্স কই আছে? হর্স আদর করে দাও।
আমি এটা কি?
হাতটা দিলেই খাই ফেলবে এখন।
আমি এটা কি?
ঘোড়ারই চেহারা, ওই যে খাবার চাইতেছে।
ইম্পালা দেখবা, ইম্পালা।
ওই যে দেখেছো how they are running,
Impala,
দৌড়াইতে দৌড়াইতে চলে গেল।
ওদের কি ডিজাইন শিং।
ইম্পালা।
অনেক সুন্দর সিং। আমি সাপ দেখতে চাই। এই যে চিল পাখির কাছে চলে আসছি।
শুনে না, আবার ডাকো। কোথায় আছে?
শঙ্খচিল শালিক হয়ে গেছে, এটা শঙ্খচিল।
শঙ্করী পাখি।
বা খুব স্পিডে দিছে।
ওদিক যাও না, এদিকে আসো। হ্যাঁ, বুবুর সাথে থাকো। এটা হলো সাদা কাক। কাক কাক।
কাক কিন্তু চলে গেছে না আমাদের ইয়া থেকে এখন। আগে অনেক কাক দেখা যেত, এখন আর কাক না, আকাশে বাতাস নেই।
এখানে
এখানে আরো আছে।
এটা কি? সাদা কাক।
কি কাঁদতেছো কেন? দেখেছো আনাবিয়া? জলহস্তি
ওদের নাকের নিঃশ্বাস নাই কিভাবে পানির মধ্যে ঢুকে থাকে, ঘুমাচ্ছে।
কেমনে পানির মধ্যে ঘুমাইতেছে কও, আবার কান্না রায়।
আমার কান, আরেকজন তো হাঁটতেছে, এই উঠতেছে উঠতেছে।
পানির নিচে অনেকগুলো আছে তাই না? এখানে ওরা ঘুমায়, এখানে সুইমিং করে তাই না?
ও মুখটা কত বড় হা করছে দেখছো?
হ্যাঁ, এটা কিন্তু চোখ খোলা।
ওরা মনে হয় গরমে সবসময় পানির মধ্যে থাকে।
হ্যাঁ, আইসা ওদের গায়ের উপরে শুয়ে পড়লো।
একজন একজনকে।
গাছ এখন আমরা কুমির দেখছি, কুমিরটা হা করে ঘুমাচ্ছে।
কোথায়? ও ওয়াও,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর আমি ঝালমুড়ি দেখেন গাছ, এখানে আমরা ব্লু ময়ূর দেখতে চলে আসছি।
চলো।
কি সুন্দর ডিজাইন করা দেখছো Amina বডিগুলা।
ইয়েস।
এটাই যখন পাখা মেলে তখন বড় হয়ে যায়।
এখন
আল্লাহর কত সুন্দর সৃষ্টি, সুবহানাল্লাহ। ওর কালার দেখছো, বডির কালারটা হেড থেকে, হ্যাঁ গলা থেকে ইয়া পর্যন্ত।
ওইটা বেশি সুন্দর, তাই না? এটা বেবি সাপ, এখানে বড়, ওই যে ওইখানে মনে হয় বড়,
কোনখানে বড়? চলো চলো চলো। হ্যাঁ, এখানে বড় সাপ।
সবচেয়ে বড় এটা। আম্মু একটা বড় সাপ দেখছি, আসবা? দাঁড়াও দাঁড়াও। এইটা সবচেয়ে বড়, তাই না?
হুম।
দাঁড়াও, ওইখানে আছে।
আনাবিয়া, সাপ দেখছো আনাবিয়া? এই আনাবিয়া, ও তো মনোযোগ দিয়ে দেখতেছে।
কিন্তু আম্মু দেখবা,
ওরা তো দেখাই যায় না, এরকম নেট দিছে,
বেবিরা যদি বের হয়ে যায়।
এটা সবচেয়ে বড়।
ওরা তো বোঝাই যায় না ও যে সাপ আছে ভিতরে।
আম্মু এইটা
দেখছো আনাবিয়া? আনাবিয়া, সাপ সাপ। হ্যাঁ, ও নিজে বুঝে না, আরেকজনরে দেখায় আবার।
নাম দিছে বান্দর, আসলে
পা ক্লিন করতেছে।
অনেক ফানি।
কি হয়েছে পায়ে ময়লা?
তাইলে কি ময়লা?
So much fun.
Yes.
They are acting. দেখবেই না, মুখে জানি কি হয়েছে।
ওর আওয়াজ এটা না,
থুতু মারলে কি করবে?
নড়ে না, নড়ে না। এই
এ বান্দর বাচ্চা, তুই শিখ।
দেখছো আমি না, হনুমান লেঙ্গুর বলে, ও ল্যাসটা কত বড় দেখছো আমি না?
মুখটা অনেক ভয়ঙ্কর।
ও মাই গড। আছে। হেই বাবা, দেখছো তুমি? কি দেখছো? কি দেখছো বলো? মাংকি, মাংকি,
দেখো গাইস, বানর বিস্কিট খাচ্ছে।
না Baboon, it's olive baboon.
Olive baboon.
O, olive baboon biscuit খাচ্ছে।
আল্লাহ, পুরো মানুষের মতো ধরে ধরে খায়।
না, আমরা তো
না, হাত দিয়ে তখন খাইছে গুড়া দেখে।
হ্যাঁ, গুড়া দেখে এখন চেটে খাচ্ছে। হাত দিয়ে কিন্তু বিস্কিটগুলো ঠিকই নিয়ে খাইছে। ক্ষুধা লাগছে ওর মনে হয় অনেক।
হ্যাঁ, ওরা যে থাকে অনেকক্ষণ। ওই যে আব্বু দেখো, ওইটা কত বড়। অনেক গরম এখানে। আমরা জেব্রা দেখি নাই আর হাতি দেখতে পারি নাই।
কেন?
ওটার ওজনে ভেঙে গেছে।
এটা কি?
বক।
না, হাড়গিলা, এটা হাড়গিলা,
ওইটা বক, এটা হারগিলা।
হাড়গিলা।
এটা গ্রেটার
এই আবার উড়ো, আবার উড়ো।
অ্যাডজুটেন্ট।
ওয়াও,
উড়ে না কেন আবার?
ওরা মনে হয় ফিশ খায়, মাছ, ব্যাঙ।
পাবদা মাছ খায়। Amina যেমন পাবদা মাছ পছন্দ।
ওইটা আম্মু মাঝখানে পানি।